কিন্তু শেষমেশ আমরা দিন শেষে দেখতেছি সেই আগে জিনিসটাই। আমরা তো কোনো রাজনৈতিক দল না, আমরা গণ অভ্যুত্থান পূর্ব বাংলাদেশের 16 বছরের আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামের গুম, খুন, নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার সহযোগী আইনশৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যদের দ্বারা সংঘটিত সকল হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া ও শহীদ পরিবারকে এবং জুলাই আহত রাষ্ট্রীয় বীর আহত যোদ্ধাদের যথোপযুক্ত সহায়তা প্রদান, যেমন মাসিক ভাতা, সুচিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের বীর উল্লেখ করেছিলেন তিনি। বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি, মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করব। কিন্তু পরবর্তীতে আমরা যেই সনদটা বাস্তবায়ন হয়, ওই সনদে আমরা দেখতে পাই ওইখানে উনি আহত শহীদদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতির কথা উল্লেখ করেছিলেন, কিন্তু আহতদেরকে শুধু পুনর্বাসন ও চিকিৎসার কথা উল্লেখ করে 5 নং যে দফাটি আছে, 5 নং দাবিটি তিনি উল্লেখ করে ওইখানে ঐক্যমত কমিশনের যে আজকে ইয়াটা হয়েছে ওইটা পাবলিশ করা হয়েছে। একটু আগে আমরা দেখতেছি বিপি নূরের আপনার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে উনি পাবলিশ করছে। এটা খুবই দুঃখজনক, আমরা খুবই ব্যথিত হয়েছি। এত কষ্ট, আমরা ভাবছিলাম যে যে বিষয়টা উল্লেখ করছে উনি ওই বিষয়টা বাস্তবায়িত হবে। আমরা এত কষ্ট, আমি আজকেও পুলিশের লাঠিচার্জে আহত হয়েছি, কিন্তু শেষমেশ আমরা দিন শেষে দেখতেছি সেই আগে জিনিসটাই। আমরা তো কোনো রাজনৈতিক দল না, আমরা কোনো সংসদে আসনও চাইতেছি না, আমরা এমপিও হইতে চাইতেছি না, মন্ত্রীও হইতে চাইতেছি না। আমরা চাইতেছি আমাদের সম্মানটুকু, আমাদেরকে আহত বীর যোদ্ধা হিসাবে একটা সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হোক। আমরা চাইতেছি না আমাদেরকে কোটি কোটি টাকা দেখ, আমাদেরকে এমপি মন্ত্রী বানায় দেখ, আমাদেরকে সংসদের আসন দেখ, আমরা এগুলো চাইতেছি না। আমরা কোনো রাজনৈতিক দলও না, আমরা জুলাই যোদ্ধা, আমরা আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছি, আমরা আহত হয়েছি। আমাদের রাষ্ট্রীয় বীর হিসাবে আমাদের আইনি সুরক্ষাটুকু আমাদেরকে দেওয়া হলো না। উনি বলেছিলেন একটা এই জুমার নামাজের আগে, কিন্তু এখানে আমরা দেখতেছি যে আইনি ভিত্তিটা উল্লেখ করা হয়নি।
ওনার কথা আর কাজে কোনো মিল নেই।
কথায় আর কাজে কেন মিল নেই?
কার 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 নাম?
ডাক্তার আলী রিয়াজ, সহসভাপতি ঐক্যমত কমিশন।
ওনার কথা কাজে মিল নাই।
আপনারা নিজেরাও নিউজটা করেছিলেন।